tungtang, তুই শুয়ে আছিস কেন?
আমার খুব মাথা যন্ত্রণা করছে।
মাথা তো যন্ত্রণা হবেই, সারাদিন মোবাইল দেখিস, তাহলে মাথা ব্যথা হবে না? উঠ। উস, কি হলো?
আমার পেটে ব্যথা করছে।
পেটে ব্যথা করছে?
হ্যাঁ।
সারাদিন মোবাইল দেখিস, এজন্যই তো তোর পেটে ব্যথা করছে। কি রে, কি হলো?
মামা, আমার না জ্বর এসেছে।
হবেই তো, সারাদিন মোবাইল দেখিস, তোর জ্বর আসবে নাকি আমার জ্বর আসবে নাকি?
হ্যাঁ।
হ্যাঁ।
আমার পেটে লাগছে।
খিদা লাগছে?
মা, মা, আমারও খিদা লাগছে খুব।
হবেই তো, সারাদিন মোবাইল দেখিস, তোদের তো খিদা লাগবেই। সারাদিন মোবাইল দেখলে এরকমই হয়।
হ্যাঁ, হ্যাঁ।
ওরে, কি হলো তোদের? এই, কি হলো? কি হলো?